হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশের টি-20 বিশ্বকাপের স্কোয়াডে কেন তানভীর ইসলাম, কেন মেহেদী হাসান মিরাজ নয়, কেন লিটন কুমার দাস, কেন অন্য কোনো ব্যাটসম্যান নেই? লিটন কুমার দাস অনেকদিন হলো ফর্মে নাই, তিনি ভালো খেলতে পারতেছেন না, বাট বাংলাদেশ ক্রিকেট টিম তাকে কিন্তু ওয়ার্ল্ড কাপে নিয়ে যাচ্ছে এবং তাকে ক্যারি করতেছে। এইসব বিষয় নিয়ে আমি আজকে এই ভিডিওতে কথা বলবো। সো তানভীর ইসলামের কথা যদি আমি বলি, আমি প্রথমে ইনশিওর করে আপনাকে একটা কথা বলি, তানভীর ইসলামকে কিন্তু সাকিবের ব্যাকআপ হিসেবে নেওয়া হয়েছে। এই স্কোয়াডে কিন্তু সাকিবের যে ব্যাকআপ সেটা কিন্তু তানভীর ইসলামই দিবে, কারণ এই স্কোয়াডে কিন্তু লেফট আর্ম কোনো স্পিনার কিন্তু সাকিব এবং তানভীর ছাড়া কিন্তু অন্য কেউ নেই। এখন আপনার সামনে আমার প্রশ্ন যে আপনার দলে যদি একজন লেফট আর্ম স্পিনার, বিশ্বমানের একজন স্পিনার থাকে, তাকে ব্যাকআপ হিসেবে, তার ব্যাকআপ হিসেবে কাউকে আপনার রাখবেন না? সে কোনো একটা ইনজুরির কারণে মাঠের বাইরে গেল বা কোনো একটা কারণে তিনি সাসপেন্ড হলো বা লাইক কোনো একটা কারণে তিনি খেলতে পারলো না, একটা তো ভাই বাম হাতে স্পিনার দরকার, সেটা আপনি পূরণ করবেন কাকে দিয়ে? আর তানভীর ইসলামের কথাটা এবং তানভীর ইসলামকে কেন নিয়েছে নির্বাচকরা সেটা কিন্তু অনেক যুক্তি দিয়ে বলা হয়েছে এবং তানভীর ইসলাম কিন্তু পারফর্ম করেই দলে ঢুকেছেন। তিনি কুমিল্লার মতো একটা দলে গত 2 থেকে 3 বছর হলো পারফর্ম করে আসতেছে। তিনি সালাউদ্দিনের আন্ডারে খেলে। কোচ সালাউদ্দিন কিন্তু বাংলাদেশের সেরা কোচ। তিনি কিন্তু কোনো প্লেয়ারকে বা কোনো তার দলে যাদের দ্বারা খেলে অবভিয়াসলি টপ ক্লাস প্লেয়াররাই খেলে এবং কুমিল্লা কিন্তু টপ ক্লাস প্লেয়ার ছাড়া কিন্তু কাউকে নেয় না। সো তানভীর ইসলামের সামর্থ্য বা তার পারফরমেন্স নিয়ে আমরা কিন্তু কোনোভাবেই প্রশ্ন তুলতে পারি না, বাট এখানে কিন্তু প্রশ্ন তোলা হয়েছে। কিছু ভিউ ব্যবসায়ী, কিছু কন্টেন্ট ক্রিয়েটার, তারা সাংবাদিক না, তারা কিন্তু শুধুমাত্র মানুষের আবেগকে পুঁজি করে বাংলাদেশের ইমোশনাল যে ফ্যান বেজ আছে তাদেরকে কাজে লাগিয়ে তাদের ডলার কামানো এবং ভিউ বাড়িয়ে নেওয়ার জন্যই সামনে মিরাজকে নিয়ে আসা হয়েছে। মিরাজ কিন্তু জানেই না যে তাকে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে নিবে কি নিবে না। তাকে কিন্তু অনেক আগে ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে তিনি টি-20-র মানে প্ল্যানে নেই। সেটার প্রমাণ যদি আমি গত 3 থেকে 4টা সিরিজ বাংলাদেশ যে খেলেছে সেখানে যদি আমি দেখাই, একমাত্র সর্বশেষ একটা ম্যাচে যে মিরাজ 4 ওভার বল করতে পেরেছে সেটা ইংল্যান্ডের সাথে মিরপুরে 4 ওভারে 4টা উইকেট নিয়ে, 4টা উইকেট 12 রানের বিনিময়ে, এই শেষ। এরপর থেকে কিন্তু মিরাজকে থেকে কখনো ফুল ওভার বল করায়নি। সেই সিরিজে ইংল্যান্ডের সাথে দ্বিতীয় ম্যাচে 2 ওভারে 18 রান খায়, এরপরে কিন্তু মিরাজকে আর বোলিং নিয়ে আসেনি। এই যে শুরু, এরপর থেকে মিরাজকে আস্তে আস্তে কিন্তু এই প্ল্যান থেকে বাদ দিয়ে দেয় এবং তাকে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, কারণ মিরাজ কিন্তু অলরেডি ওয়ানডে এবং টেস্টে ভালো পারফর্ম করতেছে এবং তাকে ভাই সেখানেই রাখতে দেন না কেন? ওয়ানডের পারফরমেন্স বিবেচনা করে তাকে টি-20-তে নিতে হবে এরকম তো কোনো কথা নাই। আর শেখ মেহেদী তো ভালো বিকল্প, শেখ মেহেদীর বিকল্প বা শেখ মেহেদীর ব্যাকআপ তো আমাদের দলে অলরেডি আছে, মাহমুদুল্লাহ আছে, শান্ত ক্যাপ্টেন, তিনিও বল করতে পারেন। সো শেখ মেহেদীর বিকল্প কিন্তু অলরেডি টিমে আছে, বাট সাকিবের বিকল্প মিরাজ কিভাবে হয় এটা আমার কোনোভাবেই বুঝে আসে না।
সো বাংলাদেশ ক্রিকেট টিম এই যে স্কোয়াডটা ঘোষণা করেছে, এটা অবভিয়াসলি ভালোভাবে এবং সব দিক বিবেচনা করেই তানভীরকে নেওয়া হয়েছে। এবং খেলাটা কোথায় জানেন? যুক্তরাষ্ট্র এবং ক্যারিবিয়ানে। যুক্তরাষ্ট্রের প্রথম দুই ম্যাচ আফ্রিকা এবং শ্রীলঙ্কার সাথে যে ম্যাচগুলো খেলা হবে, আপনি কি জানেন সেই পিচগুলো অস্থায়ী, অন্য কোনো দেশ থেকে পিচগুলো নিয়ে আসা হবে শুধুমাত্র এই ম্যাচ খেলার জন্য। তো আমরা কি জানি সেগুলো স্পিন বান্ধব নাকি পেস বান্ধব কোনটা হবে আমরা কিন্তু জানি না। আর তারপরের ম্যাচগুলো হবে কিংস্টোনে, কিংস্টোনের স্পিন বান্ধব পিচ সেটা কিন্তু আমরা সবাই জানি। সেখানে তাইজুলের 5 উইকেট আছে, মাহমুদুল্লাহর মতো বোলিংয়ের 5 উইকেট আছে। সো ভাই স্পিনার নিলে তো কোনো অসুবিধা নেই। সাকিব কোনো একটা কারণে ম্যাচ খেলতে পারলো না বা খেললো না, আপনি কাকে খেলাবেন? আরেকটা অফ স্পিনার নিয়ে খেলাবেন? সেটা কিন্তু কখনোই পসিবল না। একটা দলে টি-20 দলে যদি একটা আপনি লেফট আর্ম স্পিনার যদি আপনি না রাখেন, আপনার দলকে ভুগতে হবে। এই হচ্ছে তানভীরকে নিয়ে এবং মেহেদী হাসান মিরাজের যে কন্ট্রোভার্সি সেটা নিয়ে আমি কথা বললাম। এবার যদি আমি লিটন দাসের কথা বলি, আপনি লিটন দাসের সাথেও মিরাজকে মিলাই নিচ্ছেন। 2023-এর ওডিআই ওয়ার্ল্ড কাপে মিরাজকে মেকশিফট ওপেনার হিসেবে খেলানো হলো, 2022-এর টি-20 ওয়ার্ল্ড কাপেও সেম কাজটাই করা হলো। মিরাজ ভালো পারফর্ম করতে পারলো না, আমরা সবাই সমালোচনা করলাম যে মিরাজকে কেন নেওয়া হলো, মিরাজ তো ভালো পারফর্ম করতে পারে না। আরে ভাই, মিরাজ তো নিচের দিকে ব্যাট করে, তাকে দেখে ওপেনিংয়ে ভাই একটা দুইটা ম্যাচ চলে। তিনি আফগানিস্তানের সাথে রিস্ট মানে লেগ স্পিন বা ওই ধরনের স্পিন ভালো খেলতে পারে, তাকে একটা ম্যাচ খেলানো যায়, বাট প্রত্যেকটা ম্যাচের জন্য তাকে ওপেনিং পজিশনে খেলানোর তো কোনো দরকার পড়ে না। এই 2023-এর ওয়ার্ল্ড কাপে মিরাজ যখন পারফর্ম করতে না পারলো, বাংলাদেশের এই যে ব্যাটিং পরিবর্তন, Miraz opening, one down two down, এইভাবে পুরোটা ব্যাটিং লাইন আপ যখন ওলট পালট করে খেলানো হলো, বাংলাদেশ টিমের ফলাফলটা গোল্লা। আমাদের নেদারল্যান্ডের সাথেও ম্যাচটা হারতে হয়েছে। তখন কিন্তু অনেক সমালোচনা করেছি যে আমরা কেন মেকশিফট ওপেনার বা মিরাজকে উপরে কেন খেলাইলাম, সেটা কিন্তু আমরা ভুলে গেছি। এখন টি-20 ওয়ার্ল্ড কাপ আসছে, লিটন অফ ফর্মে, আমরা চাচ্ছি যে ওকে ফাইন, আমরা আবার মিরাজকে দিয়ে দিই। ভাই এটা এইভাবে তো ক্রিকেট চলে না। এই প্রসেসে ক্রিকেট যদি চলতে থাকে, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ খুবই অন্ধকার। আপনি ইন্ডিয়ার কথা একবার ভেবে দেখেন যে তারা যে প্ল্যান ওয়াইজে তারা ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে যায় বা অন্য অন্য দেশ যে প্ল্যান ওয়াইজে ওয়ার্ল্ড কাপে যায়, সেই প্ল্যানকে আমরা করতে পারি? তাদের টিম অনেক আগেই করা থাকে, ইন্ডিয়া, পাকিস্তান বা সরি পাকিস্তান না, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, তারা কিন্তু অনেক আগে থেকে টিমটা করে রাখে। বাট বাংলাদেশকে সেটা করতে পারে? বাংলাদেশকে গত 14-তে মানে 13 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে একটা স্কোয়াড ঘোষণা করতে, ওয়ার্ল্ড কাপের 2 সপ্তাহ আগে। একটাবার ভেবে দেখেন যে বাংলাদেশ ক্রিকেটারদেরকে নিয়ে কতটা সংকটের মধ্যে নির্বাচকরা থাকে, ক্রিকেট বোর্ড থাকে, কোনো প্লেয়ারের উপর কোনো আস্থা নাই, কোনো কিচ্ছু নাই। আমরা মিরাজকে চাচ্ছি, আমরা এনামুল বিজয়কে চাচ্ছি, আমরা নুরুলকে চাচ্ছি, আমরা পারভেজ ইমনকে চাচ্ছি। ভাই এটা তো দরকার পড়ে না। আপনি উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে হয়তো আপনি লিটন কুমার দাসকে ব্যাকআপ রেখে দিচ্ছেন, হয়তো তিনি প্রথম দিকে শুরু পাবেন, শুরুতে থাকবেন না, বাট পরের দিকে তিনি রানে ফিরতেও পারেন। 2022 সাল থেকে 23 সাল লিটন ভালো পারফর্ম করেছে, বাংলাদেশের সেরা পারফর্ম। 2022 সালে বিরাট কোহলির চাইতেও বেশি রান করেছে লিটন কুমার দাস, যখন অ্যাডিলেটে ইন্ডিয়ার এগেনিস্টে লিটন দাসের ওই ইনিংসটা দেখার পরে ওই একটা ইনিংসে কিন্তু লিটন দাসের আইপিএলের ভাগ্য খুলে যায়। তখন আমরা লিটনকে নিয়ে লাফালাফি করেছি, বাট একটা প্লেয়ার যখন অফ ফর্মে চলে যায় তখন আমরা তাকে নিয়ে বেশি সমালোচনা করি, এটা কিন্তু ঠিক না ভাই। সে দিন শেষে তো সে বাংলাদেশের প্লেয়ার, সো তাকে আমরা সাপোর্ট করি না। এখন লিটনের বিকল্প আপনি ইনামুল বিজয়কে বিবেচনা করতেছেন, ভাই ইনামুল বিজয়ের টি-20 পারফরমেন্স কি, সে বিপিএলে কি করেছে? সে তো গত 2-3 বছর হলো ভালো খেলতেছে ওডিআই ফরম্যাটে, ডিপিএলে 50 ওভারের ফরম্যাট। এমন না যে তাকে টি-20-তে সুযোগ দেওয়া নেই, টি-20-তে সে সুযোগ দেওয়া হয়েছে, বাট তিনি কাজে লাগাতে পারেননি। আপনি পারভেজ ইমনকে চাচ্ছেন, সেও 50 ওভারের ম্যাচে ভালো খেলতেছে। একজন টি-20 স্পেশালিস্ট উইকেট কিপার আছে নুরুল হাসান সোহান, আপনি তাকে টি-20 ওয়ার্ল্ড কাপে পাঠাবেন? কোনো প্লেয়ার বা কোনো দর্শক বা তার উপর নিজের কোনো আস্থা নাই, তাকে আপনি কখনোই ওয়ার্ল্ড কাপে পাঠাবেন না। সো বাংলাদেশ যে স্কোয়াডটা ঘোষণা করেছে ক্রিকেট বোর্ড নির্বাচকরা, সেই স্কোয়াডটাকে আমরা রেসপেক্ট করি, সেই স্কোয়াডের উপর আমরা আস্থা রাখি, শান্তর উপর আস্থা রাখি, লিটনের উপর ভরসা রাখি। আমরা দোয়া করি তারা যেন ওয়ার্ল্ড কাপে গিয়ে ভালো খেলে, তারা যেন ওয়ার্ল্ড কাপে গিয়ে ভালো পারফর্ম করতে পারে, বাংলাদেশের নামটা যেন উজ্জ্বল করে আসে এবং বাংলাদেশ যেন পরবর্তী বিশ্বকাপটা সরাসরি খেলতে পারে। ভাই আমরা এই দোয়াগুলো না করে আমরা হুদাই সমালোচনা করতেছি, এটা তো কোনো দরকার পড়ে না। কিছু ভিউ ব্যবসায়ী আছে, তারা মানুষের ব্রেনকে ওয়াশ করে তাদের ইচ্ছা মতো ভিউ কামাই নিচ্ছে এবং ডলার কামাই নিচ্ছে। সো এটা নর্মাল বিষয়। বাংলাদেশের অতি ইমোশনাল ফ্যান বেস আছে, তাদেরকে ইমোশনকে পুঁজি লাগিয়ে এইসব ভিডিও বানায় বাংলাদেশের ক্রিকেটারদেরকে এবং ক্রিকেটার ফ্যামিলিকেও ছাড়ে না তারা। এই হচ্ছে ক্রিকেটারদেরকে নিয়ে কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের কাজ। সো আমাদের উচিত বাংলাদেশের এই দলটাকে সাপোর্ট করা, বাংলাদেশের এই দলটাকে ভালোবাসা, আস্থা রাখা। ইনশাল্লাহ এই দলটা ভালো কিছু করবে।